খোকসায় এসএসসি পরীক্ষার্থী 2025 জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। খোকসা উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসনের যৌথ আয়োজনে 2025 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। 20 আগস্ট বুধবার সকাল 11 ঘটিকায় খোকসা উপজেলা অডিটোরিয়ামে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং পৌর প্রশাসক রেশমা খাতুন, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বদরুর রেজা, মাধ্যমিক শিক্ষা officer Mustafizur Rahman, academic supervisor Mohammad Milon Hossain এবং উপজেলা ব্যবস্থাপক ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা শাকিল রায়হান। সংবর্ধিত শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন সজল হোসেন, তিথি, আরমান হোসেন এবং তিথি রঞ্জনা। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আশরাফুজ্জামান, খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ। বিস্তারিত দেখব আমরা রিপোর্টে।
15 বার সে ঢাকায় পরীক্ষা দিতে গেছে। জীবনের একটা সফলতার একটা জায়গায় পৌঁছানোর পর, মানে চাকরি এনশিওর করার পরে আরো ভালো কিছুর জন্য আরো একটা 15 বার গেছে। এটা মানুষের স্পৃহা, চাওয়া যে আমি আরো ভালো কিছু করতে চাই। আর সর্বশেষ যাকে শুনলে, এটা হচ্ছে কনফিডেন্স, নিজের জায়গা থেকে বললো যে আমি কেমন স্টুডেন্ট ছিলাম, আমি কতটা চ্যালেঞ্জ নিয়ে যেখানে আমাকে সংবর্ধিত করার কথা সেটা কিভাবে আদায় করে দিতে পেরেছি, সেই গল্প শুনলাম আমরা। আমাদের আরো একটু প্রত্যাশা ছিল তোমাদেরকে এমন একজনের কথা শোনানো যে ওই 70 বারের মতোই ঢাকায় গিয়েছে পরীক্ষা দিতে, তার বেশিও যেতে পারে, অনেকগুলো ভাইভা ফেস করেছে, কিন্তু আশানুরূপ চাকরি পায়নি। তার গল্পটা শোনাতে চেয়েছিলাম, কিন্তু আসলে তোমাদের তো অনেক সময় নিয়ে ফেলেছি, সময় স্বল্পতা, ধৈর্য যদি ঘটে যাবে, সেজন্য শোনাতে পারলাম না। আমরা আশা করি পরে কখনো যদি আমাদের কৃতি শিক্ষার্থী এবং যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে তাদেরকে নিয়ে কোনো সেমিনার করি, তখন তার কথা শোনাবো। এই সব রকম শুনলে আসলে সমস্ত জাজমেন্টটা তোমাদের কিভাবে নিজেকে তৈরি করবে। আর এখন তো তোমরা একটা সফলতা যেহেতু পেয়ে গেছো, তোমরা বলতে পারো যে কিভাবে কষ্ট করলে আর একটু আরো একটু সফল হওয়া যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে এসএসসিতে এ প্লাসটা মানে একটা মোড়ক তৈরি করেছে।
আমার কাছে একটু অন্যরকম। তোমাদের মতো আমিও ৭ সালে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমি গর্ব করব ৫ সালের, ২০০৫ সালে। আমি গ্রামের একটা স্কুল থেকে পড়াশোনা করেছি। তো ২০০৫ সালে আমি যখন 8-এ সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছিলাম। আব্বু খুব স্বপ্ন দেখালো, আব্বুও স্কুলের শিক্ষক ছিলেন, স্বপ্ন দেখালো তুমি বৃত্তি পাও, বৃত্তি পেলে তোমাদের সংবর্ধনা দিবে, উপজেলা থেকে সংবর্ধনা দিবে। লোভে পড়ে গেলাম, যথারীতি পড়াশোনা করলাম এবং বৃত্তি পেলাম। বৃত্তি পেয়ে যথারীতি সংবর্ধনায় ডাকা হলো। সেটা হচ্ছে প্রাইমারিতে যারা 5 থেকে বৃত্তি পেয়েছে, 8 থেকে বৃত্তি পেয়েছে, এসএসসি এবং এইচএসসিতে যারা এ প্লাস পেয়েছে। তো উপজেলাতে গেলাম। তো তখন চিত্রটা এরকম ছিল না। ২০০৫ সালে এইচএসসিতে এ প্লাস পেয়েছিলেন একজন, তিনি বুয়েটে চান্স পেয়েছিলেন, আর এসএসসিতে এ প্লাস পেয়েছিলেন একজন, আর আমরা যারা বৃত্তি পেয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের সাথে আমার পরিচয় হলো, বন্ধুত্ব হলো, মানে নলেজ শেয়ারিং করতে পারলাম। তো সেই দিনটা আমার কাছে খুব স্মরণীয় ছিল যে একটা সংবর্ধনা মানুষের জীবনটাকে কিন্তু অন্য মাত্রায় নিয়ে যেতে পারে।
উপস্থিত বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক স্যাররা এবং আজকের অনুষ্ঠান যাদের জন্য কৃতি শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার খুবই ভালো লাগছে যে এতগুলা মেধাবী মুখদের সাথে আমি পরিচিত হতে পারছি।
পাচ্ছে, এখানে এসেছে, এটা অনেক বড় বিষয়। সফলতার খুশিটা তো তখনই আসে যখন ইউএনও স্যার, ভূমি অফিসার এনাদের মতো বড় বড় মানুষ আমাদের খুশিটা ভাগ করে নেয়। আসলেই প্রচুর খুশি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি একজন শিক্ষার্থী, আমি যখন আমার স্কুলে ইউএনও স্যার ওনারা সবাই যেত, আমি দূর থেকে তাদের দেখতাম, এনারা কত বড় বড় মানুষ, এনাদের দেখেই আসলে স্বপ্ন দেখাটা শুরু। ভাবতাম একদিন ইউএনও স্যার হব, একদিন ভূমি অফিসার হব, ব্যবসায়ী হব। এনারা অনেক বড় বড় মানুষ, এনাদের সাথে দাঁড়িয়ে যে এক মঞ্চে কথা বলতে পারবো, এটাও স্বপ্ন ছিল। যাই হোক, একটা স্বপ্ন তো পূরণ হলো, প্যারা নাই, ভবিষ্যতে আরো হবে। আমার একটা অনুরোধ আছে ইউএনও স্যারের কাছে, আমরা যেন এরপরে যে এইচএসসি পরীক্ষাটা দিব সেটারও যেন সংবর্ধনা তাদের থেকে নিতে পারি, এরকম ভালো ফলাফল করে, সেজন্য আমাদের একটু আশীর্বাদ করবেন। সবাইকে ধন্যবাদ আমাকে এখানে কথা বলতে দেওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ।
নয়, আমরা যে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যত কিছু আমাদের চোখে পড়ে, আমরা শুনি, জানি, সমস্ত কিছুই শিক্ষার আওতাভুক্ত এবং সমস্ত কিছুই শিক্ষার অন্তর্ভুক্ত। এটাই আমাদের বাস্তবতা, এটাই আমাদের মেনে নিতে হবে। শুধু একাডেমিক লেখাপড়া শেষ করে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারবো না। সঙ্গে আমাদের প্রয়োজন বিভিন্ন সহকারিকুলাম, যেমন যে scout, red crescent, girl guide, এগুলো আমাদের অত্যন্ত জরুরি একটি বিষয়। এগুলো জানতে পারলে বিভিন্ন জায়গায় আমরা অংশগ্রহণ করব। এই যে এখানে সংবর্ধনা অনুষ্ঠানের আগে আমরা একটি কুইজে অংশগ্রহণ করেছি, হয়তো কোনো অংশগ্রহণ করে কোনো পুরস্কার পাইনি, তবুও একটা অভিজ্ঞতা অর্জন করেছি কিভাবে পাঁচজন মানুষের সামনে যাওয়া যায়, অংশগ্রহণ করা যায় এবং কথা বলা যায়।
সদাহাস্য জনপ্রিয় উপজেলা নির্বাহী অফিসার অদিত্য রায় দীপন স্যার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন, পরিবারের সম্মানিত উপজেলা মাধ্যমিক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে এটা একটি ভিন্ন মাত্রা। এরকম বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে এই কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেয়া, এটা একটি নতুন এবং ভালো উদ্যোগ। এই জন্য আমি
নিজেদের ছেলে মেয়েদেরও উনি কথা বলে না, অ্যাটেনশন প্লিজ। পাশাপাশি একজন অভিভাবক, প্রত্যেকের ছেলে মেয়েও আমরা পড়ালেখা করাই। আমরা অনেক চেষ্টা করে কিন্তু আমাদের নিজেদের ছেলে মেয়েও অনেকে জিপিএ 5 পাওয়াতে পারি না। জিপিএ 5 মানে একদম সহজ জিনিস না। এটা আমরা যারা পড়াই, কোনো স্যার হয়তো অঙ্কে ভালো, কোনো স্যার ইংরেজিতে ভালো, আবার কোনো স্যার বিজ্ঞানে ভালো, কিন্তু আজকে যারা জিপিএ 5 পেয়েছে তারা সকল সাবজেক্টে ভালো।
আমি আশা করি তোমরা এক সদ্য একজন শিক্ষার্থী, এটা সবার মধ্যে আমি আশাটা দেখতে চাই। এবং এই চেয়ারে যারা আছেন তারা সবাই কিন্তু তোমাদের মতো মেধাবী শিক্ষার্থী, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বড় ডিগ্রি অর্জন করে আজ এখানে এসেছেন। দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার শেষ নেই। তোমরা এই জিপিএ কে যদি মনে করো আমরা সব জেনে গেছি, সেটা হবে সবচেয়ে বড় বোকামি। আর পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করা।
স্কিল ডেভেলপমেন্ট করার ক্ষমতা রাখে। অর্থাৎ আমাদের এমন একটা বয়স চলতেছে, এই বয়সে আমরা যে যা হতে চাই তাই কিন্তু হতে পারবো। জাস্ট মনে একটা দৃঢ় প্রতিজ্ঞা, বিশ্বাস রাখতে হবে এবং নিজের উপর সেলফ কনফিডেন্সটা থাকতে হবে। আসলে আমাদের জীবনের কিন্তু পথ চলা এখন থেকে শুরু হবে এবং সামনে আমাদের অনেক পথ বাকি, এবং সেই পথে আমাদের প্রবেশ করার সময় আমাদের কিন্তু মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল স্ট্রং হয়ে যেতে হবে। আসলে অনেক স্টুডেন্ট দেখা যায় যে একাডেমিকে অনেক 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 গুড রেজাল্ট, বাট তারা কিন্তু তাদের নিজেদের কর্মক্ষেত্রে সেরকমভাবে নিজেদের স্কিল দেখাইতে পারে না, যার কারণে তারা সেখান থেকে ছিটকে পড়ে। সো আমি সেই বিষয় নিয়ে আমাদের কিভাবে মেন্টাল গ্রোথ হওয়া যায় এই বিষয়ে আমি কিছু কিছু কথা বলবো। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলছিল, জীবন হোক দুরন্ত কর্মময় ছবি চলা, চিরকাল ঘুমানোর জন্য কবর তো পড়েই আছে। অর্থাৎ আমাদের যখন আমরা স্টুডেন্ট লাইফে আসি আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টার বিকল্প কোনো কিছুই নেই। এই বিষয়ে কিছু কথা বলবো। সো ফার্স্টে বলা চলে যে পজিটিভ সেলফ টক, অর্থাৎ আমরা যখন নিজের সাথে কথা বলি অবশ্যই সেটা যেন ইতিবাচকভাবে বলতে পারি।
আমার এসএসসি 2002 সালে যেদিন আমাদের বিদায় সংবর্ধনা হবে, ওই দিন আমাদের স্যার আমাকেই ওই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব দিয়েছিলেন। পরবর্তীতে আমি যে স্কুল থেকে পাশ করেছি, আমি আমার জীবন থেকে কিছু কথা বলি। আমার স্কুলের নাম কাদিরাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। এটা নাটোর জেলার বাগাতিপাড়া থানার দয়রামপুরে অবস্থিত। আজকে তোমরা যারা আমার সামনে উপস্থিত রয়েছো, মানে আমার সত্যিই আমি খুব উচ্ছ্বাসিত যে আমি এই মেধাবীদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি।
এবং তিনি আমাদের বলেছেন যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি। তিনি আমাদের সাহস জুগিয়েছেন যাতে পরীক্ষার হলে কোনো সমস্যা না হয়, এবং তাকে জানাতে বলেছেন যাতে আমরা কোনো সমস্যায় পড়লে তাকে জানাই। আমরা গর্বিত বোধ করছি যে তিনি আমাদের বাড়িতে গিয়েছেন এবং আমাদের এভাবে সম্মান জানিয়েছেন। আর আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আসলেই আমরা অনেক গর্ববোধ করছি। এভাবে যেন আমাদের পরবর্তী যে শিক্ষার্থীরা আছে তারাও এভাবে আসতে পারে এবং আপনাদের কাছ থেকে সম্বর্ধনা নিতে পারে। আসলে অনেকে মনে করে যে জিপিএ 5 পাওয়া অনেক সহজ, কিন্তু এটা সহজ নয়। আমরা জানি আমরা কত কষ্ট করেছি। সবাইকে প্রতিদিন অনেক দূর থেকে আমরা এসে এই স্কুলে পড়াশোনা করার জন্য আমাদের বাড়ি অনেক দূরে, আমরা অনেক দূর থেকে এসেছি এবং সারাদিন স্কুল করে 5টার সময় বাড়ি পৌঁছেছি।
তুমি ক্রেস্ট নিয়ে পিছনে দাঁড়াও। এবারে খোকসা তাদের পুরস্কারটা আমরা সমসপুর উচ্চ বিদ্যালয়, এরপরে আসবে সমসপুর উচ্চ বিদ্যালয়। সমসপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরস্কার নেওয়ার জন্য উঠে যেতে হবে।
অভাব।
সমসপুরের পরে আমলাবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আসবে। আমলাবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের জিপিএ পাস প্রাপ্ত শিক্ষার্থীদের ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে Ramanathpur school and college. Amlabari মাধ্যমিক বিদ্যালয়ের পরে রমানাথপুর স্কুল অ্যান্ড কলেজ। বিদ্যালয়, রমানাথপুর স্কুলের মাধ্যমিক বিদ্যালয়। রমানাথপুরের পরে আমবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়। আমবাড়িয়ার পরে ইয়াকুব আহমেদ,
খোকসা উপজেলা প্রশাসন এবং খোকসা পৌরসভার আয়োজনে
ইয়াকুব আহমেদ মাধ্যমিক বিদ্যালয়। আমবাড়িয়ার পরে আমবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়।
2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন।
ইসরাত জাহান সাথী এবং মারিয়া। শিমুলিয়ার পরে হচ্ছে শিক্ষার্থীদের ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
পরিষদের সামনে ওই সিঁড়িতে দাঁড়ায় ওখানে করতে হবে।